আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার বন্ধুদের সাথে আপনি ভাব নেবেন আপনার কাছে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে। তো আজকের ভিডিওটি আপনারা কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, অনেকে এসব নিয়ে খুবই দুষ্টামি করে। তো এটা আসলে আমি ভিডিওটা শুধু শেয়ার করতেছি শুধুমাত্র ফানের জন্য, অনলি ফ্র্যাঙ্কলি আপনারা ইউজ করবেন সেই ভিডিওটি। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ঝাঁপিয়ে পড়ি। আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা গুগল প্লে স্টোরে চলে যাব। গুগল প্লে স্টোরে আপনারা যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে। এখানে আমরা আজকে যে যে জিনিসটা শিখব সেটা আমরা এখানে সার্চ করব, F A K E fake I D I D M A K E R fake I D maker. এখানে লিখে আপনারা সার্চ করবেন। এখানে আমি একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতেছি, fake I D maker for India. আমি এটাই ডাউনলোড করব, ঠিক আছে? এটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিচ্ছি, সেজন্য আমার এখানে অপশন দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে কষ্ট করে আসার কোনো দরকার নেই। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ভিডিওটি দেখার পর সেখান থেকে ক্লিক করে একদম এখানে চলে এসে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি অলরেডি ইনস্টল দিয়ে দিচ্ছি, সেজন্য এরকম দেখাচ্ছে। দেন আমরা ওপেন করব। ওপেন করার পর আমরা অনেক মজার মজার কিন্তু আইডি কার্ড বানাতে পারবো। আধার কার্ড এটা আমাদের কোনো বিষয় না, আমরা চাইলে আধার কার্ড ইন্ডিয়ার যেটা নতুন আধার কার্ড আছে সেটা বানাতে পারেন। তো আমরা চাইলে এখান থেকে election card, driving licence, credit card, তারপর হচ্ছে প্রেস রিপোর্টার, মুভি টিকিট, এগুলো আমরা অনেক ধরনের আইডি কার্ড বানিয়ে নিতে পারবো। আইডি কার্ড বানিয়ে আমরা ফ্র্যাঙ্ক করতে পারি। যেমন কি এখানে পুলিশ আইডি কার্ড বানিয়ে নিতে পারি। তাহলে আমরা নিজের নামে যদি আমি একটা পুলিশ আইডি কার্ড বানিয়ে নিই, তাহলে আমাকে দেখে সবাই মনে হয় আমি একদম পুলিশ, এরকম মনে করবে আর কি। তো এরকম ফ্র্যাঙ্ক করার জন্য আপনি বানাতে পারেন। সাপোজ আমি মনে করুন এখানে ড্রাইভিং লাইসেন্স বানাবো, আমার কাছে একটা ড্রাইভিং লাইসেন্স আছে, আমি গাড়ি চালাতে জানি, এরকম আর কি আমি ফ্র্যাঙ্ক করার জন্য। তো আপনার ড্রাইভিং লাইসেন্সে আমি মনে করুন ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনার নামটা দিবেন, ফুল আপনার নামটা দিবেন। সাপোজ আমি এখানে একটা নাম দিব, ঠিক আছে? আমি এখানে একটা নাম দিচ্ছি। নামটা দেওয়ার পর আপনি এখানে নামটা দিবেন। তারপর এখানে ফর্মটা ফুল ফিল আপ করতে হবে। তো আমি আমার এখানে বার্থ অফ ডেটটা দিব, বার্থ অফ ডেটটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? Twenty five eleven nineteen ninety four, ঠিক আছে? তারপর হচ্ছে আমার অ্যাড্রেসটা দিয়ে দিব। মনে করুন আমি এখন ওমানে আছি, সেজন্য মস্কেট দিচ্ছি, ঠিক আছে? মস্কেট ওমান। তারপর হচ্ছে আমার মোবাইল নাম্বারটা, আমি মনে করুন আমি একটা মোবাইল নাম্বার দিচ্ছি, just zero one eight double sorry zero one eight five four three five double nine double nine, আমি একটা নাম্বার দিলাম। তারপর কান্ট্রি, মনে করুন কান্ট্রি আমি ওমান দিলাম। তারপর ইস্যু ডেট, কখন আমার এটা ইস্যু হলো, মনে করুন এইরকম একটু ফ্রাঙ্কলি করার জন্য আপনি দিতে পারেন। এটা আমি মনে করুন টু থাউজেন্ড টেনে দিলাম। তারপর এক্সপায়ারি হবে টু থাউজেন্ড এইটিনে, ঠিক আছে? এভাবে আপনারা দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি ক্রিয়েটে ক্লিক করবেন। সরি, আর একটা জিনিস বাকি আছে মনে হয় এখানে, কি এই যে ইমেজটা বাকি আছে, এখান থেকে ইমেজটা আপনি দিয়ে দিবেন। গ্যালারি থেকে মনে করুন আমি একটা ফটো সেট করে দিব। আমি গ্যালারিতে চলে যাই, গ্যালারি থেকে কোন পিকচারটা দিব, এখান থেকে আমি একটা পিকচার সিলেক্ট করি। মনে করুন আমি পিকচার থেকে কোন পিকচারটা দিব, যে কোনো একটা আপনি নিজের পিকচার দিয়ে দিবেন এখানে। মনে করুন আমি এখান থেকে একটা পিকচার নিলাম, ঠিক আছে? আমি এখান থেকে কোন পিকচারটা নিতে পারি, মনে করুন আমি এই পিকচারটা নিলাম, ঠিক আছে? জাস্ট এমনিতে একটা পিকচার নিচ্ছি, নিয়ে এটা ক্লিক করলাম এতটুকু। দেন আপনি এখানে আরও কমাতেও পারবেন, এটাতে কোনো সমস্যা না, আমি এতটুকু কমিয়ে দিচ্ছি। এরপর সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পর আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করলে বাস আপনার আইডি কার্ডটা হয়ে যাবে। দেখেন আমার ড্রাইভিং লাইসেন্সটা হয়ে গেছে ভেরিফাইড, এখানে নাম চলে আসছে, তারপর এখানে বার্থ অফ ডেট চলে আসছে, তারপর অ্যাড্রেস চলে আসছে, মোবাইল নাম্বার, তারপর হচ্ছে country, issue date, expiry, driving licence, এভাবে তৈরি করে নিতে পারবেন জাস্ট মজা করার জন্য। তো আপনারা চাইলে আরও অন্যান্য কার্ড বানাতে পারেন। আমি এখানে জাস্ট আরও আপনাদেরকে দেখাচ্ছি, স্কুল কার্ড, আইডি কার্ড, তারপর ড্রাইভিং লাইসেন্স, ইলেকশন কার্ড, ঠিক আছে? ব্যাংক কার্ডও বানাতে পারেন। এখানে এই যে আমি এখানে ব্যাংক কার্ডটাও দেখাচ্ছি, ব্যাংক কার্ড, এই যে ক্রেডিট কার্ড কীভাবে বানাবেন, মনে করুন ক্রেডিট কার্ড বানানোর জন্য এখানে আপনি আপনার যে কোনো একটা নাম দিবেন, যে মনে করেন আমি নাম দিলাম, ঠিক আছে? এখানে আমি নাম দিলাম, তারপর ব্যাংক অফ, যেখানে আমি ব্যাংক দিব, ঠিক আছে, আমি ব্যাংক দিব ন্যাশনাল ব্যাংক, ঠিক আছে, ন্যাশনাল ব্যাংক, তারপর কার্ড একটা নাম্বার দিয়ে দিবেন, তারপর ইস্যু ডেট দিবেন, মনে করুন এরকম ইস্যু ডেট দিয়ে দিলেন টু থাউজেন্ড ফিফটিন, তারপর এক্সপায়ারি ডেট যে কোনো একটা দিয়ে দিবেন। জাস্ট ক্রিয়েটে ক্লিক করবেন, তাহলে আপনার আইডি কার্ডটা হয়ে যায়। দেখেন ন্যাশনাল ব্যাংক প্রিমিয়াম কার্ড, তারপর হচ্ছে আপনার আইডি নাম্বার। এবার আপনারা চাইলে মজা করে এটা আপনার মেয়েকে গ্যালারিতে নিতে নিয়ে নিতে পারেন। আমি গ্যালারিতে নিয়ে যাব, দেখেন এটা আমার গ্যালারিতে চলে গেছে। আমি গ্যালারিতে এগুলো যা বানিয়েছি একটু আগে সবগুলো এখানে দেখাচ্ছে। তো এভাবে চাইলে আমি এই যে পুলিশের একটা বানাইছিলাম, দেখেন আমি গ্যালারিতে আবার দেখাচ্ছি, এই যে দেখেন এফ আর আই, এটা আমি দেখাচ্ছি, এটাও আমি একটু আগে বানিয়েছিলাম। তো এভাবে চাইলে আপনারা মজার মজার আইডি কার্ড বানিয়ে নিতে পারবেন, ফেক আইডি কার্ড বানিয়ে নিতে পারবেন জাস্ট মজা করার জন্য। তো আমি গ্যালারি থেকেও আপনাদেরকে দেখাচ্ছি যেগুলো আমি বানাইছি সেগুলো গ্যালারিতে আসছে কিনা সেটাও আমি দেখে নিই। এই যে দেখেন এগুলা আমি এই আমার ব্যাংক কার্ডটা বানিয়েছি, দেখেন আমার ড্রাইভিং লাইসেন্স বানিয়েছিলাম, তারপর এটা আমি একটা আধার কার্ড বানিয়েছিলাম, চেষ্টা করেছিলাম, চেষ্টা এটা আমার বানানো উচিত হয়নি যেহেতু আমি ইন্ডিয়ান না, তারপর আমি বানিয়েছিলাম, যাই হোক। তারপর এখানে দেখেন ব্যাংক কার্ড, তারপর এফবিআই। এভাবে আপনারা চাইলে মজা করার জন্য, ফান করার জন্য দারুণ দারুণ আইডি বানিয়ে নিতে পারেন এবং ফেসবুকে বা বিভিন্ন ওয়েবসাইটে শেয়ার করতে পারেন, সবাই অবাক হয়ে যাবে, হয়তো মনে করবে আপনি ওইসব রিলেটেড কিছু করতেছেন, এই আর কি। তো বন্ধুরা আজকে টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।